এই স্কেলটি হচ্ছে প্রায় পঞ্চাশ কেজি ওজন নিতে পারে। যদি কোনো নেশা থাকে সেটা হচ্ছে ডিভাইসের নেশা। আমার হচ্ছে অসংখ্য ডিভাইস কালেকশনও থাকে। তো এখন কুরবানিতে হচ্ছে এই ডিভাইসটা আসলে খুব বেশি কাজে আসবে। আমি হচ্ছে একটু এটা ওপেন করে দেখাই। অন অফ সুইচ আছে, সুন্দর একটা ডিসপ্লে। তো এখানে হচ্ছে আমি একটু ওজনটা মেপে দেখাবো। আমি হচ্ছে জাস্ট স্কেলটা একটু মেপে দেখাই। এখন হচ্ছে জিরো জিরো আছে, আমি এখানে স্কেলটা ডুবাই দিলাম। এই যে আমার স্কেলের ওজন হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম, মানে পঁয়ত্রিশ গ্রাম হচ্ছে এটা লক হয়ে গেছে। আমি যদি স্কেলটা খুলেও ফেলি এখানে হচ্ছে ওরকম পঁয়ত্রিশ থাকবে। এটা হচ্ছে কুরবানির সময় অনেক বেশি কাজে আসবে। এই যে একটা ক্রিকেট বল আমি যদি এটা ওজন করে দিই, কিন্তু এখানে হচ্ছে এখন লক হয়ে আছে, পঁয়ত্রিশের মধ্যে লক হয়ে আছে। আমি যদি এটা আনলক করতে হয় তাহলে হচ্ছে পাশের এই সুইচটা টিপতে হবে, আনলক হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমি সরাসরি মাপতে পারবো না, ওই জন্য একটা শপিং ব্যাগ ঢুকাই দিব। এই যে একটা ব্যাগ ঢুকাই দিচ্ছি, এখানে হচ্ছে এখনও জিরো আছে। আমি বলটা হচ্ছে এখানে দিলাম। হুম, আমার বলের হচ্ছে ওজন আছে প্রায় একশো গ্রাম। এ হচ্ছে বিষয়। তো অসংখ্য ডিভাইস হচ্ছে আমার কালেকশনে আছে, আমি হচ্ছে সবগুলো ডিভাইস ইয়ে করি না। এটা হচ্ছে কোরবানির সময় অনেক বেশি কাজে আসবে, প্রায় পঞ্চাশ কেজি ওজন নিতে পারবে এই স্কেলটা। তো এটা কোনো কোম্পানির ব্র্যান্ডিং করতেছি না, শুধুমাত্র আমার কাছে ছিল দেখে আমি জিনিসটা দেখাচ্ছি, কতটা ইন্টারেস্টিং একটা বিষয়।